গাইস, আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। Hello guys, welcome to my YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যদিও বা আজকের ভিডিওটা বেশ কিছুদিন আগে, তবুও আপনাদের সাথে আজকে শেয়ার করছি। ভিডিও শুরুতে আপনারা দেখতে পারলেন মা পিতলের কড়াইতে ভালো করে মাটি লেপে নিল। মাটি লেপে নেওয়ার ফলে কড়াইতে যে রান্না করা হবে, এর ফলে সহজেই কিন্তু কালিগুলো লাগবে না কড়াইতে, আর ধুলেই উঠে যাবে কালিগুলো। মাটির চুলায় আগুন ধরিয়ে নিয়ে তারপর পিতলের কড়াইতে মেরিনেট করে রাখা মুরগির মাংস মা ছেড়ে দিল। মুরগির মাংস আগে থেকে মা বেশ কিছুক্ষণ ভালো করে মেখে রেখে দিয়েছিল, তারপর কড়াইতে ছেড়ে দিয়ে এখন ঢাকনা চাপা দিল। আর তারপর এখন মা রুটি বানাবে। রুটি তৈরি করার জন্য আটাটা ভালো করে কাই খুলে নেওয়া হলো, আর তারপর এভাবে করে মা ভালো করে মেখে নিচ্ছে। একটু পরে আগে মাংসটা রান্না হবে, তারপর মা রুটি বেলবে। মুরগির মাংস রান্না হচ্ছে, আর এখন মা আমাকে অল্প একটু বাটিতে দিল। এখন আমি টেস্ট করে দেখব খেতে কেমন হয়েছে মাংস, আর মাংসটা ভালো করে কষেছে নাকি। তোমরা কারা কারা মাংস রান্না হওয়ার মাঝপথে মাংস খেতে ভালোবাসো এইভাবে করে, তা তোমরা কমেন্ট করে জানিও। তারপর মাংসটা আবার ভালো করে কষিয়ে নিতে হবে, এই জন্য মা উষ্ণ গরম জল দিয়ে আবার ভালো করে কষিয়ে নিচ্ছে। ঝাল ঝাল মুরগির মাংস কিন্তু রান্না হয়ে গেছে। আর এখন মা একটু আগে যে ময়দাটা মেখে রেখেছিল সেটা ভালো করে এভাবে করে ছোট ছোট কয়েকটা গোল করে নিল। তারপর এপিট ওপিট অল্প একটু আটা দিয়ে এখন রুটিটা ভালো করে বেলে নিতে হবে। এই ভিডিওটা পোস্ট করব, কিন্তু তার আগে ডানাপাড় খাসাইগাড়ি বিলের ভিডিও পোস্ট করতে করতে এই ভিডিওটা পোস্ট করতে অনেকই দেরি হয়ে গেছে, তাই আজকে ভাবলাম এই ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করি। রুটি দিয়ে মুরগির মাংসের রেসিপির এই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ এখনই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। চাইলে এই ভিডিওটা আপনাদের আত্মীয় পরিচিত মানুষদের মধ্যে শেয়ার করতে পারেন। একটা ভিডিও শ্যুট করতে আর এডিট করতে অনেক বেশি সময় লাগে যেমন, তেমনই অনেক বেশি কষ্ট হয়। আপনারা অনেকেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি প্লিজ এখনই ফলো করবেন। এর ফলে আমরা অনেক বেশি উৎসাহিত হব নতুন ভিডিও তৈরি করার জন্য। রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে, এখন মা কড়াইতে রুটিগুলো একে একে ছেঁকে নেবে।
গাইস, প্রথম রুটিটাই কিন্তু বেশ ভালোই ফুলেছে। এইভাবে করে মা সবগুলো রুটি ছেঁকে নিল। এখন মাত্র একটা রুটি আছে শেষে, এই রুটিটা হয়ে গেলেই সব রুটি কিন্তু হয়ে যাবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন ও সঙ্গে থাকুন। গাইস, সবগুলো রুটি তৈরি করা কিন্তু হয়ে গেছে। এখন আমরা রুটি খাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, রুটি দিল মা আর তারপর দিল মাংস, দুটাই কিন্তু খেতে একদমই দারুণ ছিল। এর পরের ভিডিওতে আপনারা কোন রান্নার রেসিপি দেখতে চান বা আমাদের চ্যালেঞ্জ ভিডিও বা অন্যরকম কিছু ঘুরতে যাওয়ার ভিডিও দেখতে চান নাকি, তা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে এর পরের অন্য কোনো ভিডিওতে। বাই।